তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। তো চলো আর একটা নিউ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজ আমরা যাচ্ছি ভিডিও শ্যুট অ্যান্ড ফটোশ্যুট করতে। তো তোমাদের দেখাবো যে আমি রিলস কীভাবে শ্যুট করি, চলো দেখতে থাকো। আর সব কিছুই তোমাদের দেখাবো কি কি করি আমরা সেখানে গিয়ে। আর একটা কথা, আমি কিন্তু প্রতিনিয়ত ক্যামেরায় ভিডিও করি না, আমি ফোনেই নর্মাল ভিডিও করি। আর আজকে যাচ্ছি ফটোশ্যুট অ্যান্ড ভিডিও করতে, যে ক্যামেরা নিয়ে যাচ্ছি, ভালো লাগা উচিত একটা সবসময়, বুঝতে পারলে? সেই জন্য যাচ্ছি একটা ভালো জায়গা দেখে, যেখানে আমি ভালোভাবে reels shoot করতে পারবো। আর ওরাও যাচ্ছে, আমার বন্ধুরাও সাথে, সবাই মিলে reels shoot করব। তাই তো চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর একটু বেশি বেশি কমেন্ট করো যাতে ভিডিওটা আমার ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে। কমেন্টগুলো দেখে যাতে আমার আরও উৎসাহ বাড়ে যে আমি আরও ভিডিও করি, ব্লগ করি। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আমি তোমাদের বলে গেছি যে যেখানে আমরা ভিডিও শ্যুট করতে যাচ্ছি সেই লোকেশনটা খুব আমাদের বেশি দূর না। আর এই গল্প করতে করতে আমি ভুলে গেছি ক্যামেরা অন করতে, তাই এখন ক্যামেরাটা অন করলাম। তো যে পৌঁছে গেছি আমাদের যেখানে reels করব, মোটামুটি পৌঁছে গেছি। এখান থেকে হেঁটে অনেকটা যেতে হবে। তো চলো। আর একটা কথা কি জানো তো, যে কোনো কাজ করতে যাও না কেন কিন্তু আমার মনটা সাফ লাগবে, কারণ যে কাজে তোমার মনটা থাকবে না সে কাজ অবভিয়াসলি হবে। তো এই কাজগুলো আমার ভালো লাগে এই জন্য আর কি। তো আর এখানে আমি ভাব নিচ্ছি ক্যামেরার সামনে, দেখছি যে ভিউটা কেমন আসছে। আর এটা বলে যাও যে এই লোকেশনে মিশুকে কেমন লাগছে, তোমাদের মিশুকে কেমন লাগছে বলে যেও। আর এই তো এখন হাঁটতে শুরু করলাম, যাব এখন reels shoot করার জায়গা, যেখানে আরও একটু ভালো প্লেস খুঁজছি, যেখানে বেশি ভালো হবে, পারফেক্ট, সব কিছু পারফেক্ট দরকার। তাই জন্য হেঁটে হেঁটে চলেই যাচ্ছি যেইদিকে ইচ্ছা। আর এদিকে এদিকে বলতে যেদিকে যাবে সেই দিকে এরকম গভীর জঙ্গল, আর কিছুই নেই, শুধু পাহাড়ের মতো গভীর জঙ্গল, গাছপালা এসব।
তো আমরা পৌঁছে গেছি বাগদা ভবনে, যেখানে আমরা reels shoot করবো। এখানে লোকেশন ভালো আছে, তো reels shoot করবো। তো কীভাবে reels shoot করি না করি তোমার দেখতে হবে। সত্যি বলছি গাইস, এত সুন্দর ভিউজ লাইভে প্রথম দেখছি আমি। এত ভালো জায়গা, এত সুন্দর লোকেশন, বাগদা ভবন মানতে হবে। এর আগে একবার এসেছি, কিন্তু অন্যভাবে এসেছি, এইভাবে না, অন্য রাস্তা দিয়ে। তো এই জায়গাগুলো আসেনি আমি। তো এগুলো ওগুলোর থেকে এগুলো জায়গাটা বেস্ট আমার মনে হয়।
এত সুন্দর লোকেশন আমি আমার লাইফে প্রথম দেখি, তাই কীভাবে reels করে না করে তোমাদের দেখাচ্ছি। আর এত দেখো ক্যামেরা, কিন্তু ক্যামেরাটা আমার না। তো এখানে দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর লোকেশন। তো এখানে এখন ভিডিও শুট করবো, রিলস শুট করবো, তো চলো দেখতে থাকো। চলো কথা।
এই যে দেখো ওরা reels shoot করছে, আমার করা হয়ে গেছে reels shoot করা, আমি তোমাদের দেখাতে পারিনি, সরি। তো যাই হোক ওরা reels shoot করছিল, আমি এখানে ভিডিও করছিলাম। তো যাই হোক, যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে রেখেছো তা তো দেখতে পাবে আমার ইনস্টাগ্রামের রিলস, আর যারা এখনও ফলো করেনি তারা ফলো করে নাও, cute boy Misu Instagram I D. তো যাও ফলো করে এসো।
তো বন্ধুরা আমাদের video shoot and photoshoot complete, তো আমরা এখন বাড়ি যাব। তো ভিডিওটা কেমন হলো সব কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব ওরে করতেই হবে, আর কমেন্ট করো কিন্তু। চলো বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
চশমার কথা।